বাতাসে বহিছে।
দেশের বর্তমান অবস্থা পরিবর্তনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়া। সম্প্রতি এ বিষয়ে নিজের সোশ্যাল হ্যান্ডেলে একটি পোস্ট দিয়েছেন শবনম ফারিয়া। পোস্টটিতে অভিনেত্রী লিখেছেন, আমরা সবাই জানি এবং খুব স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না এই মুহূর্তে। যে কারণেই হোক, যেভাবেই হোক, আমরা ভালো অবস্থায় নাই। তিনি বলেন, আমরা যে যার জায়গা থেকে একটু চেষ্টা করতে পারি এই অবস্থার পরিবর্তন করতে। খুব বড় কিছু যে হবে তা না, কিন্তু এইটা একটা প্র্যাকটিস। প্রথমে শুরু করি দেশি পণ্য কেনা দিয়ে। আশেপাশের দেশের শাড়ি, কামিজ, অন্যান্য পণ্য বাদ দিয়ে নিজেদের পণ্য ব্যবহার শুরু করি। অভিনেত্রী আরও বলেন, যারা ব্যবসা করেন আপনারা দয়া করে গলা কাটা বন্ধ করে জিনিসপত্রের দাম কমান, মান ভালো করেন। আমরাই স্বাধীনভাবে থাকতে চেয়েছি, বাক স্বাধীনতা চেয়েছি এবং তা আবারও রক্তের বিনিময়ে পেয়েছি। এখন এই অবস্থার পরিবর্তনেও আমাদের সবার এগিয়ে আসতে হবে। ফেসবুকে শবনম ফারিয়ার করা ওই পোস্টের পর মন্তব্যের ঘরে অভিনেত্রীকে প্রশংসায় ভাসাচ্ছেন তার ভক্ত অনুরাগীরা।